দুপুরবেলা ভাত খাওয়ার পর ঘুমানো নিয়ে অনেকে অনেক রকম মতামত দেন। কেউ বলেন যে এটা শরীরের পক্ষে খুব ভালো, আবার কেউ কেউ বলেন না, দুপুরে ভাত খেয়ে ঘুমানো শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তবে পৃথিবীর নানা দেশের বহু মেডিকেল সায়েন্টিস্টরা এই নিয়ে অনেক গবেষণা করেছেন এবং তাদের গবেষণা করে যে সিদ্ধান্ত তারা দিয়েছেন তা হলো যে দুপুরবেলা ভাত খেয়েই হোক আর দুপুরের ভারী খাবার যেটা লাঞ্চ সেটা খেয়ে কিছুক্ষণ সময় ঘুমানো শরীরের পক্ষে অত্যন্ত কার্যকরী। এই দুপুরবেলা খাওয়ার পর ঘুমানোটা, লাঞ্চের পর ঘুমানোটা শুধু বাঙালি নয় বা ভারতীয় বলে নয়, সারা বিশ্বেই এটা প্রচলিত। ইউরোপের বিভিন্ন দেশ, বিশেষ করে যেগুলো সামান্য একটু গরম ভাব আছে, যেমন গ্রিস বলুন, স্পেন বলুন, সেই সব দেশে দুপুরে লাঞ্চের পর ঘুম অত্যন্ত প্রচলিত। এটা সিয়েস্তা নামে প্রচলিত সেই সব দেশে। তাদের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুপুরবেলা অনেকের হয়তো ভালো ঘুম হয় না, আরামদায়ক ঘুম হয় না, দুপুরবেলা কিছুক্ষণ ঘুমিয়ে নিলে কিন্তু সেই ঘুমের ঘাটতিটা দূর হয়ে যায়। এমনিতে আমাদের প্রত্যেক প্রাপ্তবয়স্করই কিন্তু সাত থেকে আট ঘন্টা ঘুমানোটা অত্যন্ত জরুরি। তবে এই দুপুরে ঘুমানোর ক্ষেত্রে সময় অনুবর্তিতাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিরিশ থেকে নব্বই মিনিটের কিন্তু ঘুম দরকার। তিরিশ মিনিটের কম হলেও হতে পারে, কুড়ি মিনিট পঁচিশ মিনিট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু নব্বই মিনিটের বেশি যেন একটুও না হয়। সেক্ষেত্রে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখতে হবে, নব্বই মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে ঘুম থেকে উঠে পড়তে হবে। তবে দুপুরবেলা ঘুমানোর ক্ষেত্রে কিন্তু সময়টা বেছে নিতে হবে, দুপুরের প্রথম দিকে ঘুমিয়ে নিতে হবে, অর্থাৎ বেলা তিনটের মধ্যে কিন্তু আপনাকে উঠে পড়তে হবে। আপনি দরকার হলে সেই মতো অ্যালার্ম অ্যালার্ম দিয়ে রাখতে পারবেন, অ্যালার্ম সেট করে রাখতে পারবেন, কিন্তু তিনটের পরে আর ঘুমাবেন না। মোবাইল বা কম্পিউটারে যেমন একটা রিসেট বোতাম থাকে, সেই বোতামটা টিপলে মোবাইল বা কম্পিউটার রিফ্রেশ হয়ে যায়, সেই মতো দুপুরের ঘুমটা কিন্তু আমাদের সেই রিসেটের কাজ করে। অর্থাৎ দুপুরে কিছুক্ষণ ঘুমিয়ে নিলে আমাদের শরীরটা ঝরঝরে হয়, ক্লান্তি কেটে যায়, মনটা মেজাজটা ফুরফুরে হয়ে থাকে। এই ঘুম আমাদের প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের পক্ষে অত্যন্ত উপকারী। ঘুম থেকে ওঠার পরেই আমাদের মস্তিষ্কে অ্যাডিনোসিন নামক হরমোনের ক্ষরণ খুব বেশি হতে থাকে, আর এই হরমোনের ক্ষরণ যত বেশি হয় আমাদের শরীর থাকে তাজা ফুরফুরে, শরীরের মধ্যে কোনো ঘুমের লেশ থাকে না। আর যত সময় যেতে থাকে এই হরমোনের ক্ষরণ কমতে থাকে, আর যত এই হরমোনের ক্ষরণ কমে তত আমাদের শরীরে ঘুম ঘুম ভাব আসে। দুপুরের মধ্যেই এই অ্যাডিনোসিন হরমোনের ক্ষরণ অনেকটাই কমে যায়, যার ফলে কিন্তু খাওয়ার পরে আমাদের ঘুম ঘুম ভাব আসে। তখন যদি আমরা কিছুটা সময় ঘুমিয়ে নিই তাহলে আবার কিন্তু বিকেলের দিকে এই অ্যাডিনোসিন হরমোনের ক্ষরণ বেশি হতে থাকে, আমাদের শরীর তরতাজা হয়, আমাদের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। অর্থাৎ বিকেলের দিকে আমরা যে কাজ করি আবার পূর্ণ উদ্যমে কাজ করতে পারি, আমাদের ভুলভ্রান্তি কম হয় কাজে। দুপুরে অল্প সময় ঘুমিয়ে নিলে আমাদের শরীরের ক্লান্তি দূর হয়, শরীরের শিথিলতা কমে যায়, আমাদের মস্তিষ্ককে সতর্ক রাখে, মেজাজ ভালো রাখে, স্মৃতিশক্তি জোরালো হয়।
দুপুরে ঘুমানোর ফলে উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতা কম থাকে, কিডনি, হৃৎপিণ্ড এগুলো যথেষ্ট ভালো থাকে। দুপুরের ঘুম হলো সাইকেল চালানো বা সাঁতার কাটার মতন অত্যন্ত একটা উপকারী বিষয়। এটা যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত আপনার তাড়াতাড়ি দুপুরে ঘুম আসবে। প্রথম প্রথম হয়তো আসতে চাইবে না, কিন্তু বেশ কিছুদিন প্র্যাকটিস করলে অটোমেটিক আপনি সে যেখানেই থাকুন দুপুরে কিন্তু ঘুমিয়ে পড়বেন। ভারতবর্ষের বাইরে অনেক দেশেই অফিস কাছারিতে কিন্তু দুপুরের ঘুম বাধ্যতামূলক। তারা দুপুরে এক ঘন্টা টাইম দেয় শুধুমাত্র ঘুমানোর জন্য, যাতে তাদের কর্মক্ষমতা আবার বাড়ে, দুপুরে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়ে কাজে ভালো করে নতুন করে মনোনিবেশ করতে পারে। তবে এতগুলো উপকারী দিক থাকা সত্ত্বেও দুপুরে ঘুমোলে কিছু সমস্যা হতে পারে। তবে এই সমস্যাগুলি তখনই আসে যদি আপনি নব্বই মিনিট বা দেড় ঘন্টার বেশি সময় ঘুমোন। অনেকে আছে একবার ঘুমিয়ে পড়লে বিকেলেও উঠতে চায় না, হয়তো দুটোর সময় ঘুমোলো, পাঁচটা ছটা বেজে গেল উঠতে চায় না, ধাক্কা মেরে মেরে তুলতে হয়। এইটা প্রযোজ্য শুধুমাত্র তাদের জন্য। আপনি যদি দেড় ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েন আপনার শরীরে কোনো ক্ষতি তো হবেই না, বরং সেটা সম্পূর্ণই উপকারে লাগবে। এখন বলি যারা দেড় ঘন্টার বেশি সময় ঘুমোবেন তাদের পক্ষে কী ক্ষতি হতে পারে। দেড় ঘন্টার বেশি সময় ঘুমোলে কিন্তু রাত্রের দিকে ঘুম নাও আসতে পারে। বিশেষ করে আপনি যদি তিনটের পরবর্তী সময় ঘুমোন তাহলে কিন্তু সেটা রাত্রের ঘুমের ওপর খুব একটা এফেক্ট করে। দুপুরে অতিরিক্ত ঘুমোলে টাইপ টু ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যায়। এর সঙ্গে হজমের সমস্যা হতে পারে, স্ট্রোক বা কার্ডিওভাস্কুলার সমস্যাও এসে যেতে পারে। দুপুরে অতিরিক্ত ঘুমের ফলে আপনার কোলেস্টেরলের মাত্রা অনেক বেড়ে যেতে পারে। তাই সবশেষে এটাই বলবো যে দুপুরে ঘুমন, অবশ্যই ঘুমন, নিয়ম মেনে সময় মেনে আধ ঘন্টা থেকে এক ঘন্টা, নিদেন পক্ষে দেড় ঘন্টা পর্যন্ত ঘুমোতে পারেন, তার বেশি কিন্তু নয়। আর যাতে চট করে শোয়া মাত্র ঘুম এসে যায় তার জন্য কয়েকটা বিশেষ পদ্ধতি অবলম্বন করবেন। যেমন দুপুরে ঘুমানোর পাঁচ মিনিট আগে কোনো কাজ করবেন না, চা কফি খাবেন না, আর বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করবেন। অতিরিক্ত গরম না বা অতিরিক্ত ঠান্ডা না এমন একটা পরিবেশ রাখবেন। আলো এবং শব্দ যাতে খুব একটা বেশি না থাকে সেই রকম পরিবেশ রাখার চেষ্টা করবেন। কিছুটা জল খেয়ে নেবেন আর মন থেকে সমস্ত চিন্তা সরিয়ে ফেলবেন। ব্যাস, নিশ্চিন্ত আপনি দুপুরে ঘুমন, শরীর সুস্থ থাকবে, কাজে আনন্দ পাবেন, শক্তি পাবেন। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আজ তাহলে আসি, নমস্কার, ভালো থাকবেন।